ভাই, হাইটায়া গরমে পুরো টাইট হয়ে গেছি, একটা কোক খাওয়ান।
ভাই কি ওই দেশি নাকি?
কোন দেশি?
ওই যে কোক যেই দেশি।
হয় মিয়া, কোক নাকি ওই দেশি না, অ্যাড দেখলাম।
ভাই আন্দাজে না যায় না, পাঙ্গার মতো কথা কয়েন না। আমরা এসব কুত্তার মত খাইও না, কারোর খাইতেও দেই না।
ওই মিয়া।
ভাই সার্চ দেয়া যায় না, নেন যায় না বুঝা ঢোক দেন। কোকা কোলা যে খায় সেই।